আসসালামু আলাইকুম প্রিয় ভর্তিযোদ্ধা ভাই ও বোনেরা, তোমাদের অধীর আগ্রহের পর তোমাদের গুচ্ছ A ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ফলাফল আজকে গুচ্ছ কর্তৃপক্ষ প্রকাশিত করেছে। আজ বিকেল 4টা 45 মিনিট নাগাদ the daily campus একটি সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে যে গুচ্ছ A ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের ফলাফল প্রকাশ করা হয়েছে। চলো বিস্তারিত অংশে দেখে নেওয়া যাক। গুচ্ছভুক্ত 24 বিশ্ববিদ্যালয়ের 2023-24 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের সাধারণ ও বিজ্ঞান ও প্রযুক্তি গুচ্ছের এই ইউনিটের ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়েছে। এতে পাশ করেছে 50,760 জন। আজ মঙ্গলবার 30 এপ্রিল যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এক সংবাদ সম্মেলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ফলাফল প্রকাশ করা হয়। গত 27 এপ্রিল কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ছাড়াই সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয় এ ইউনিটের ভর্তি পরীক্ষা। এ ভর্তি পরীক্ষায় 90%-এর বেশি শিক্ষার্থী অংশগ্রহণ করে। জিএসটিভুক্ত ভর্তি পরীক্ষার আসন বিন্যাস এবং ফলাফল সহ অন্যান্য সকল তথ্য gstadmission.ac.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই লিঙ্কে প্রবেশ করে তোমরা তোমাদের রেজাল্ট বিস্তারিত সহ দেখে নেবে। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।